নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজকে বার আজ হলো শুক্রবার। শুক্রবার দেখো সকালবেলা মেয়ে স্কুলে চলে যাচ্ছে। ওর এখন হোল ডে রিহার্সাল হচ্ছে, ও কিন্তু কোনো ক্লাস এখন করতে পারছে না এই কদিন, পুরো টোয়েন্টি সেভেন্থ অবধি হবে হোল ডে ক্লাস। তো দেখো এক্সারসাইজ করছি আমি, এটা কিন্তু কোনোদিন আমি শেয়ার করি না, আজকে কিন্তু ভাবলাম একটুখানি শেয়ার করি আমার সব বন্ধুদের সাথে, যাতে সবাই একটু মোটিভেট হয়। এক্সারসাইজ কিন্তু আমাদের সবারই প্রয়োজন। মাঝখানে আমার মানে ফোনের কাজে এত ব্যস্ত আমি, তার জন্য কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তার জন্য আমার ওয়েটটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো সেটা একটু কমাবার জন্য কিন্তু আবার আমি এক্সারসাইজটা চালু করছি। শুধু কমাবার জন্য না, এক্সারসাইজ করা কিন্তু এমনি শরীরের পক্ষে খুবই খুবই উপকার। শুধু যে রোগা হওয়ার জন্য এক্সারসাইজ করো তা কিন্তু না, শরীরের সমস্ত অর্গ্যান জয়েন্টস কিন্তু ভালো থাকে এক্সারসাইজ করলে। একটু ফিজিক্যাল এক্সারসাইজ করে তারপরে কিন্তু আমি মানে একটু যোগাও করি, তিনটে তিন রকমের যোগা আমি মোটামুটি করি একটু খানিকক্ষণ, মানে বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট মতো করে করে করি। তো দেখো এখানে নানু ঘুম থেকে উঠে গেছে, চা খাবে এবারে। চা মানে চায় ডুবিয়ে বিস্কুট খাবে আর কি। তাই তো বড় মানুষটা চা খাবে তো। হ্যাঁ চিনি দিয়েছি। চামচ কেন, এটা দিয়ে গুলিস তো, বিস্কুট দিয়ে তো। হুম করো, খাও। এই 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 না, আমি ও বিস্কুট খাই না, ওটা সেই কারণ তেল তেল টাইপের। ও থাক, ও খাবে হয়েছে, খাও। ভাইও ভাইও, ব্যাস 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 ব্যাস, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে। এই দেখ, এই দেখ অবস্থা দেখ, খাও। তো এই যে খাওয়া খাওয়ার পর্ব পরে এবারে মা দেখো বসে গেছে মাছ কাটতে। মা মা আর ও দুজনে আজকে কিন্তু মাছ খাবে না, দুজনে আজকে একটু ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ এইসব দিয়ে খাবে, কেননা এই দুটো মাছ ওরা খায় না। এমনি কালকেই বর বলে দিয়েছিল যে মাছ টাছ কিছু খাবে না আজকে, মানে কালকে রাতেও বলে দিয়েছিল আমি ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ করবে কালকে, আমি সেই মানে একটু অন্যরকম আর কি লাঞ্চটা করবে আজকে। তো একদম মানে সব দিন তো মাছ ফাছ খাওয়া হয়, তো মা তেলাপিয়া মাছ নিয়েছিল বাবা, আর কই মাছ নিয়েছিল, দুটোই ছিল অনেক, মানে কই মাছটা তো প্রায় তিন চার দিন হয়ে গেছে জাগানো রয়েছে, আর তেলাপিয়া মাছটাও দুদিন ওরকম ফ্রিজে ছিল। তো সেগুলো বার করা হয়েছে আজকেই সব, কারণ কালকে আবার শনিবার, কালকে খাওয়া হবে না। তো আজকে যেগুলো মোটামুটি, আর আমরা তো এত মানে সবাই মিলে খেলে উঠে যেত, যেহেতু আমি আর বাবা আর মেয়েরা খাবো, অতগুলো হয়তো উঠবে না, যেটুকু ওঠে ওঠে বাকি রেখে দেবো। তো আর দেখো আটা মেখে নিয়ে আমি রুটিও বানিয়ে নিলাম, রুটি হয়ে গেছে, করছি বেগুন ভাজা। মানে কালকে রাতের আর কি ওই যে ফুলকপি আলু মটরশুঁটি তরকারি করছিলাম সেটা ছিল, ওটা দিয়ে খাবো। আর নানুর জন্য করেছি একটু, মানে আমার ছোটো মার জন্য, ওর জন্য একটু বেগুন ভেজেছি। তো এই যে ওকে দিয়ে রুটিটা দিয়ে দিই, তার আগে একটা রুটি নিয়ে কামড়াতে শুরু করেছে অলরেডি। এই দেখেছি শুধু খাচ্ছি, চলে আয়, চলে আয়, জল দেবো। গোল গোল মামি, গোল গোল টিপ। তো দেখো এখানে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো সব কিছু দিয়ে জিরের গুঁড়ো নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে একটু জল দিয়ে দেবো, সামান্য অল্প, মানে বেশি জল দেবো না, কই মাছটা পুরোটাই করবো। অনেকটা অনেকগুলো কই মাছ আছে, প্রায় দশ বারোখানা কি তারও বেশি, আরও বারো চোদ্দোখানা হবে, অনেকগুলো কই মাছ। তো মেয়েরা আজকে তেলাপিয়া মাছ আছে যেহেতু, কই মাছের যেহেতু প্রচণ্ড কাটা, ওই জন্য আর মানে বড় মাকে দিয়েছিলাম আর কি, তো ছোটো মাকে দিইনি, ওকে তেলাপিয়া মাছ ভাজা দিয়েই ওকে ভাত দিয়েছি। প্রচণ্ড মানে রকমের কাঁটা। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম। কই মাছ কিন্তু আমার ভীষণ প্রিয়, আমার আমি খাই, বাবা খায়, মানে আমার শ্বশুরমশাই সবাই, মানে আমরা দুজন খাই, আমাদের খুব ভালো লাগে খেতে। বাবাই কিনেছিল জন্য, বাচ্চাদেরও খাওয়া তো ভালোই জ্যান্ত মাছ, কিন্তু ওই ওরা মানে ওরা দুজন হচ্ছে খায় না, মা আর হচ্ছে তার ছেলে <laughs> দুজনে হচ্ছে খায় না। তো দেখো ধনে পাতা দিয়ে দিয়েছে, ওপর থেকে একটু ঝালঝালি করেছিলাম মাছটা, কিন্তু বেশ ভালো লেগেছিলো খেতে। কই মাছটা টেস্ট তো ভালো, কিন্তু ওই যে কাঁটার জন্যই বিরক্ত লাগে। আর যারা খায় না তারা জানে কাঁটাটা কীভাবে, ঠিক মাঝখান থেকে কাঁটাটা সরিয়ে নিলেই ব্যাস হয়ে যায়, দু সাইডে কিন্তু কাঁটা থাকে না, ঠিক মাঝখানে শিরদাঁড়া বরাবর কাঁটাটা থাকে। তো দেখো কী কী রান্না করেছি, ভাত, এখানে বেগুন মটরশুঁটি দিয়ে কিন্তু মেথি শাক, মেথি শাক ভাজা, এখানে ডাল, এখানে দেখো বাঁধাকপি আলু মটরশুঁটি। বাঁধাকপিটা কিন্তু বাবা করেছে দোকানে, বেশ একদম মারাত্মক রকমের ঝাল দিয়ে করেছিল। আর ওখানে কই মাছের ঝাল, এখানে দেখো ডাল সিদ্ধ মা মেখেছে পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এই যে আলু সিদ্ধ এটা মেখেছে শুকনো লঙ্কা দিয়ে। আর এই যে ডিম, ওর ভাত বেড়ে নিয়েছি, ওকে দিয়েছি এখানে, ও এই দিয়ে খাবে, মাছ খাবে না। মাও তাই খেয়েছে, মা আলু সিদ্ধটা খায়নি, ডাল সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে আর এই মেথি শাক ভাজা দিয়ে মার খাওয়া হয়ে গেছে। আর ওই যে বাঁধাকপির চচ্চড়িয়ে নিয়েছিল ওইটা।
গুড ইভিনিং নানু, গুড ইভিনিং।
তো দেখো এই যে সন্ধেবেলা এটা।
নানু কি খাচ্ছে? ম্যাগি। দেখো নানু ম্যাগি খাচ্ছে। হ্যাঁ আমি নানু বলি জানো তো, ওর কিন্তু ডাক নাম বুবুন, জানোই তো, ওর ডাক নাম কিন্তু বুবুন, তুতুন আর বুবুন, তাই তো, দুই বোন। আমি ওকে ডাকি সোনা মানু বলে, আর একে ডাকি নানু বলে। এটা আমার আদরের ডাক, মার ডাক এটা, এটা শুধু মা ডাকে, তাই তো। মা, মামা, মা কি বলে ডাকে তোমাকে? মা তোমাকে কি বলে ডাকে? নানু। খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও। এই যে আমার চা, নানু নানু, খেয়ে নাও খেয়ে নাও, সোনা মামার, খেয়ে নাও। Good girl. কে কুরকুরে চাট হবে দেখো, কুরকুরে চিপস চাট কে বানাচ্ছে? আচ্ছা কুরকুরে চিপস চাট হবে, খাবে, বসবে তো, বসো বসো বসো, খাবে। নানু তখন একটু কুরকুরে খেয়েছে, আর ও তো এই ঝাল খেতে পারবে না। একটু একটু অল্প করে ভেঙে নাও। হ্যাঁ বাহ, একদম। এই লঙ্কা আছে কিন্তু, হাত ভালো করে ধুয়ে নিও।
তোমার তোমার হচ্ছে কি বলে মামি।
হুম,
এবার আমার কাছে।
আর কি দেবো?
বাবা দেখ ওর এইটা আছে, চুলতে গেলে যদি ভেঙে যায়। ওরে বাবা রে।
এই
<laughs>
ব্যাস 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 ব্যাস, দুটো মা, দুটো বাবা তো খেতে পারবো। তুমি খাবে?
ওই আমার থালায় রুটি দিন।
কি করছে দেখো না,
তুমি ডিম খেয়েছো? ও ডিম তোমার ভালো লাগে? আমার মাছ ভালো লাগে। খাবে?
ঝাল মাছ তো খেতে পারবি না,
ও বাবা,
কাঁটা। বয়ও হয়ে গেছো?
হ্যাঁ কখন বড় হলে?
আচ্ছা, মাছ তুলে দিয়েছো দিদা দাদুকে, ওই জন্য তুমি বড় হয়ে গেছো।
হুম, এই না এই না, দেখো তো, খেয়ে দেখো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
ডাক্তার আনবো আনবো।
হ্যাঁ,
ডাক্তার
কি খাচ্ছে? এই যে ডাক্তার খাবার খাচ্ছে, ডাক্তারের কাছে যান।
মেয়েকে একটু খাইয়ে দাও। হুম, কি করবো?
রুটি।
ওষুধ ওষুধ। হুম হুম হুম, ওষুধ খাইয়ে দাও।
ওষুধ খাওয়াও, ওষুধ খাওয়াও।
দেখেছো কাণ্ড, বাচ্চাকে ওষুধ খাওয়াচ্ছে। আমি দুটো করে মুড়ি দিচ্ছি, আমি তো মুড়ি দিয়ে খাচ্ছি, মুড়ি দিচ্ছি আর ও খাওয়াচ্ছে, আবার টাটা করছে দেখো না। বাচ্চাটাকে সারাদিন কোলে করে নিয়ে ঘুরছে, ওই ওর খেলা, ওই হচ্ছে ওর খেলা সারাদিন বাচ্চাকে কোলে করে নিয়ে।
তো এটা
ছিল হচ্ছে শুক্রবারের ভ্লগ। দেখো এটা কিন্তু হচ্ছে শনিবার সকালবেলা। সকালে উঠে আমি একটু আগে কিন্তু গরম জল করে নিচ্ছি, নিয়ে এটা ফ্লাস্কে রাখবো। শনিবার সকালবেলা উঠে আমি কিন্তু একটু গরম জল করে এই যে ফ্লাস্কে রাখি, কেননা হচ্ছে এখন যেহেতু শীতকাল তো জলটা প্রচণ্ড ঠান্ডা, তো খাওয়ার জলের সাথে একটু একটু মিশিয়ে আর কি ওই মেয়েদের দিই। আমরা নর্মালি এমনিই খেয়ে নিই জল, দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু ওদের একটু দিই আর কি মিশিয়ে মিশিয়ে, ওর বাবাও একটু খায়। তো এই যে দেখো সকালবেলা আগে জলটা গরম করে রেখে দিলাম ফ্লাস্কে, তারপরে মানে সারাদিন কিন্তু ওটা এক ফ্লাস্ক জল চলে যায়, আবার কালকে করবো এরকম আর কি। তো মার জন্য দেখো লিকার চা করে নিয়েছি। আর আমাদের এখানে কিন্তু, আমাদের না মানে আমার আর কি, আমার চা এটা। তো ওই যে ছোটো মার জন্য একটুখানি কাপে নিয়েছি লিকার চা। ও আবার লাল চা ভিজতে, মানে লাল চার মধ্যে আবার হচ্ছে বিস্কুট ভিজিয়ে খাবে, ও দুধ চা খাবে না। যখন ওটা শেষ হয়ে যাবে যদি ইচ্ছা হয় তখন আমার থেকে একটু নেবে, কিন্তু আগেই ও দুধ চা খাবে না। আগে ওর যদি আমি এই চাটা দিই তো বলবে লাল চা লাল চা, বলবে আমার চা কোথায়। এই দেখো <laughs> ছোটো মার জন্য একটু নিয়েছি কাপে চা, আর হচ্ছে মার জন্য আর আমার এই যে চা।
চায়ের সাথে তো আছে এই যে বিস্কুট, ব্যাস বিস্কুট ছাড়া তো চা ভালো লাগে না, মুড়ি টুড়ি দিয়ে আমার অতটা ভালো লাগে না, বিস্কুটটাই ভালো লাগে। তো এখানে দেখো সিদ্ধ করা আলু, এটা মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি, একটু আদা বাটা, টমেটো দিয়েছি, করছি হচ্ছে ঘুগনি। সেই যে মটরটা সিদ্ধ করা ছিল বললাম না যে বাবা তরকারি করছিল দোকানে, মানে তিন দিন প্রায় হয়ে গেছে, তিন দিন, হ্যাঁ তিন দিন, আজকে হচ্ছে তিন দিন। তো সেদিন তো করা হয়নি, তো ফ্রিজে ছিল না, আর এখন শীতকাল বলে না আরও বেশি ভালো আছে। মটরটা সিদ্ধ করা ছিল ইয়ে তো ভালো আছে একদম দেখলাম। তো ভাবলাম মানে ভেবেছিলাম আমি যে ফেলে দিতে হবে, তারপর দেখলাম না একদম ভালো আছে। গরমকাল হলে হয়তো নষ্ট হয়ে যেত জানি না, কিন্তু শীতকাল বলে একদম ঠিক আছে। তো গরমকালে দেখবে বেশি মানে ফ্রিজে রাখলেও খুব বেশি দিন মানে দুদিন তিন দিন থাকে না, খাবার তো নষ্ট হয়ে যায়। তো এইটা দেখো একটুখানি গরম মশলা দিয়ে দিলাম আমি, ধনে পাতা দিয়েছি, দিয়ে ঘুগনিটা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু পেঁয়াজ ছাড়া, কারণ যেহেতু আজকে হচ্ছে শনিবার নিরামিষ, তো সেই কারণে আজকে কিন্তু পেঁয়াজ টিয়াজ ছাড়াই হয়েছে। আর এমনি ঘুগনিটা না মানে এমনি ভালো লাগে, মানে নিরামিষ আর কি, আমার ভালো লাগে নিরামিষ। ওর বাবা আবার একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে করলে ভালোবাসে খেতে। তো নানু ওখানে দুষ্টুমি করছে রাস্তার মধ্যে বসে বসে, ওখানে ওই চেয়ারের মধ্যে বসে বসে ও হচ্ছে মটরশুঁটি খাচ্ছে, একবার নামছে একবার উঠছে, এই করছে, কিন্তু ঘরে ঢুকবে না। আর এখানে রান্না হচ্ছে আজকে দেখো লাউ, এটা বড়ি দিয়ে হচ্ছে লাউ, বড়ি মটরশুঁটি দিয়ে এটা লাউ রান্না হচ্ছে। লাউ আমি আগে একদমই খেতাম না, এখন একটু খাই, বলে লাউ ওয়েটটা কমাতে নাকি সাহায্য করে, তো সেই কারণেই খাই আর কি। লাউ দিয়ে চিংড়ি মাছটা ভালো লাগে, চিংড়ি মাছ আমার কচু শাকে অতটা ভালো লাগে না, কিন্তু লাউ দিয়ে বেশ ভালো লাগে। কচু শাকে আবার কচু শাক কিনেছে আবার এক কারি, সেটা আবার কবে রান্না হয় দেখা যাক। ওদিকে বেগুন ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা, এখানে দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এই নিরামিষ মাত্র শুধু ভাজা ভাজা ভাজা। আর এখানে দেখো ক্যাপসিকাম আর উচ্ছে মা কেটে দিয়েছে। আর এই যে ডালটা একটু ভিজিয়ে রেখেছি, ওটা হচ্ছে বড়া করব, ওই ডালের বড়া দিয়ে পাঁপড় ভাজা দিয়ে মেয়েরা খেয়ে নেবে দুজনে। তো সেই জন্য ওদের নিরামিষের দিন একটু একটু ওই ডালের বড়া বা একটু আলু চিপস এইসব করে দিলে ও খেয়ে নেয়, আর না কেননা সবজি তো খায় না। আর যখন ওই মাছের ঝোল টোল হয় তার মধ্যে সবজি দিই, তখন ওই ভাতের সাথে ঝোলের সাথে চটকে দিই, চটকে মানে সবজিটা একদম ভালো করে পুরো মেখে দিই যাতে না বোঝা যায়, সেরকম করে দিলে খেয়ে নেয় আর কি, সবজিটা পেটে যায় ওইটুখানি, তা নাহলে নিজে থেকে নিয়ে খাবে না আর কি এরকম। তো আলুগুলো ভেজে নেবো, এই চাকা চাকা করে আলু ভাজা ভীষণ, এই যতদিনে ছোটো আলু থাকবে এই মোটামুটি থাকবে, কদিন পরে তো আর দেখা যাবে না, মোটামুটি শীত চলে যাবে আর এই আলু আর পাওয়া যাবে না এই ছোটো আলু। তো খুব ভালো লাগে এইটা শীতকালে ছোটো আলু ভাজা গোল গোল করে এরকম, দারুণ দারুণ। আর এই আলুর হচ্ছে ওই যে গোটা চচ্চড়ি যেটা গোটা সিদ্ধ হয় মানে সরস্বতী পুজোর পরের দিন, ওটাও দারুণ লাগে। তো আজকে কী কী রান্না করলাম দেখো, ভাত, এখানে হচ্ছে এই যে উচ্ছে আর ক্যাপসিকাম তো ভেজেছি, দেখিয়েছি। শিমটা আবার বাবা দোকানে ভেজেছে, শিম ভেজেছে। এখানে বেগুন ভাজা, এখানে আলু ভাজা, এই হলেই তো খাওয়া হয়ে যায়, আর দরকার নেই কোনো তরকারি। আর এই যে লাউটা হয়েছে বড়ি দিয়ে, মা তো বিশেষ করে খাবে। আর হয়েছে আজকে সবজি ডাল, এই যে মটরশুঁটি গাজর ফুলকপি দিয়ে মুসুর ডালই কিন্তু এটা, মুগ ডাল না। মুগ ডাল আমাদের বাড়িতে খেতে কেউ ভালোবাসে না, তো খুব কম হয় মুগ ডাল, খুব কম, মানে এমনি হয় না বললেই চলে। খিচুড়ি টিচুড়ি যখন হয় তখন আর কি হচ্ছে ওই খাওয়া হয়। আর বিকেলবেলা চলে এসেছি মেয়ের নাচের ক্লাসে।
দেখো কারা সব হচ্ছে মেয়ের বন্ধু, সব স্কুলেও পড়ে প্লাস এখানেও নাচের ক্লাসেও সব একসাথে। সবাই একটু হাই করে দাও।
তো মেয়ে নাচের ক্লাসটা পাল্টে কিন্তু এই গ্রুপেই করে দিলাম। এটা আমি ফার্স্টে ছিলাম, আবার মাঝখানে লকডাউনের সময় উল্টো পাল্টা হয়ে গেছে, আবার ফের এই গ্রুপেই আমি কিন্তু ফিরে এসেছি। আগে একদম ফার্স্ট থেকে যেখানে ছিলাম সেখানে।
বাড়িতে এই যে ছোট মা মার কাছে ছিল দোকানে, চকোস চকোস খাচ্ছি, চকোস আর বিস্কুট।
চকোস নিয়ে এই বিস্কুট নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কি কি এনেছিস বল বল। চা করছি, একটু চা করে নিয়ে একেবারে উপরে যাব। মার জন্য করছি চা, আবার আমার জন্য করবো। এই তো তোমাকে দেখালাম তো, দেখেছো? বলে আমাকে দেখাও না, আমাকে দেখাও না, তোমাকে দেখাইনি আমি। এই তো আমার নানু, আমার নানুকে তো সবাই দেখতে পেয়েছে। এই তো আমার নানু চকোস খাচ্ছে, গুড গার্ল। নানু দিদিয়া দুজনে গুড গার্ল, তাই তো? নানু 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 ঘুম থেকে উঠে দেখতে পাওনি আমাকে আর দিদিয়াকে? দেখতে পাওনি? কাঁদোনি তো? তুই তো গুড গার্ল, কাঁদো না।
কেঁদেছিল, কেঁদেছিল।
ও একদম খুব ভালো, কোনো কান্নাকাটি নেই। ওপরে চলে এসছে, তাই তো? তাই তো নানু? নানু চা খাওয়া হয়ে গেছে। দেখো আমার চা, এই যে আমার চা। আর ও হচ্ছে সকালে ঘুগনি করেছিলাম, সে ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খেলো। ঘুগনি মানে মটর তো খায় না, আলু ঝোল ওই দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিল।
এর মধ্যে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকে, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।